রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে আসেন, হিজরতের দ্বিতীয় বছর আল্লাহ রব্বুল আলামিন এই যে আয়াতগুলো পড়লাম সেই আয়াত প্রথম আয়াত নাজিল করলেন এবং রোজাকে ফরজ করে দেয়া হলো। এবং ওই সময় রোজার সিস্টেমটা এমন ছিল, রমজানের রোজা ফরজ করা হলো, যাদের ইচ্ছে তারা রোজা রাখবে, যাদের ইচ্ছে হয় না তারা রোজা রাখবে না, এটা ইচ্ছাধীন হয়ে গেছে। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি আয়াত নাজিল করলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফাল ইয়াসুম, যে ব্যক্তি রমজান পায় সে যেন রোজা রাখে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রমজানের রোজাকে সবার জন্য বাধ্যকতা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এবং প্রথম পর্যায়ের রোজাটা কেমন ছিল একটু খেয়াল করেন। রোজার সিস্টেমটা এমন ছিল, ইফতার করার পর থেকে এশার আগে যা খাওয়ার খাওয়া দাওয়া করে ফেলতো, পানাহার করত, স্ত্রীর সাথে থাকতে পারত। এশার আগে বা ঘুমানোর আগে, ঘুমিয়ে যাওয়ার পর থেকে রোজা শুরু হয়ে যেত। কেউ যদি মাগরিবের পরে ঘুমায়া যেত তাহলে মাগরিবের পর থেকে তার রোজা শুরু হয়ে যেত, এর পরের দিন মাগরিব পর্যন্ত। বলুন না সুবহানাল্লাহ। মানে চব্বিশ ঘন্টা রোজা ছিল, প্রায় চব্বিশ ঘন্টা রোজা ছিল। তো একটা পর্যায়ে এমন হলো, আল্লাহর নবীর একজন সাহাবী, আনসারি সাহাবী, সারাদিন অনেক পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়। তো নর্মালি আমরা যখন খেতে খামারে কাজ করি শরীর ক্লান্ত থাকে, বাসায় আইসা শুইলে চোখে ঘুম চলে আসে, এরকম হয় না? সারাদিন রোজা রাখছে, রোজা রেখে কাজ করছে, বাসায় আসছে, ইফতারের আগে আসছে, কিন্তু আয়সা যে ঘুমাইছে তার ইফতারের আর কোনো খবর নাই। ঘুম থেকে উঠে দেখে এশার নামাজ চলে গেছে। এখন নিয়ম কি? নিয়ম হলো রাতে ঘুমানোর আগে খাইতে হবে। ঘুমিয়ে গেলে কোনো কারণে ঘুম থেকে উঠে দশটা হোক বারোটা হোক, ওই সময় ঘুম থেকে উঠলে আর খাওয়া যাবে না, স্ত্রীর সাথেও থাকা যাবে না। এখন ওই সাহাবী সারাদিন কাজ করছে, রোজা রেখে ইফতারটাও করতে পারে নাই। এখন কি করবে? ইসলামের বিধান মানতে হবে। না খেয়েই রোজা রাখলেন, চলতে লাগলেন। দিনের বেলায় যখন হলো, দিনের যে কোনো এক সময় ওই সাহাবী আর সহ্য করতে পারলেন না, উনি সেন্সলেস হয়ে মাটির মধ্যে লুটিয়ে পড়েন। বলুন না আল্লাহু আকবার। আল্লাহর নবীর দরবারে এই খবর চলে যায়। আবার ওইদিকে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের পর ঘুমিয়ে যান। ঘুম থেকে উঠে উনি আবার ওনার স্ত্রীর সাথে একান্তে মিলিত হন। অবশেষে তিনি বুঝতে পারেন, আমি কি করলাম, আমি এত বড় ভুল করে ফেললাম, আমি নবীর দরবারে যাই। বলুন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের একটা অভ্যাস ছিল, ওনারা ছোট হোক বড় হোক যে কোনো ধরনের সমস্যায় যখন পড়ে যেত দেরি না করে নবীর দরবারে চলে যেত।
হযরত ওমর ফারুক আল্লাহর নবীর দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বড় ভুল করে ফেলেছি, আমি এই এই ভুল করেছি ওগো আল্লাহর নবী, আমি এখন কি করব? আমার জন্য একটা ফয়সালা দেন, আমার জন্য একটা সমাধান দেন। আর ওইদিকে ওই সাহাবী, যেই সাহাবী রোজা রাখতে গিয়ে না খেয়ে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে, ওই সাহাবীর ঘটনা আমার নবীর কাছে যায় পৌঁছায়। আল্লাহর নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বিধানটাকে কঠিন থেকে সহজ করে দেয় এবং বলে, ও বান্দাররা, ফজর থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টাতে তোমরা রোজা রাখবে, খাওয়া দাওয়া থেকে বিরত থাকবে, যৌনাচার থেকে বিরত থাকবে। সূর্যাস্তের পর থেকে ফজর হওয়ার আগ পর্যন্ত খাওয়া দাওয়া তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবে, এটা আজকে থেকে তোমাদের জন্য বৈধ করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। তাহলে এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ চান, তোমাদের কষ্ট হোক কঠিন হোক এমন কিছুই আল্লাহ তাআলা চান নাই।